thakurnagar এ রাত বিরতে ধুন্ধুমার, বীণাপাণি দেবীর ঘর দখল ঘিরে অশান্তির সূত্রপাত। সাংসদ mamatabala ঠাকুরের বাড়িতে চড়াও হওয়ার অভিযোগ কেন্দ্রীয় মন্ত্রী শান্তনুর বিরুদ্ধে। তৃণমূলে দেওয়া ভিডিওকে ঘিরে বিতর্ক, এলাকায় ব্যাপক উত্তেজনা।
ঠাকুর ঘরে।
mamatabala ঠাকুরের ঠিক কি অভিযোগ শোনাবো।
হাতুড়ে santanu thakur নিজে ভাঙছে, ওই সুদেব সে ছাপল নিয়ে এসে ভাঙছে। আমাকে জাত তুলে গেল, ছোট লোকের জাত, শিডিউল কাস্ট, মানে অত্যাচার একটার পর একটা। আমি এর সমগ্র মতো সমাজের কাছে শুধু নয়, আমি সমগ্র মানুষের কাছে বিচার চাই যে আমি এই অপরাধ, যে আজকে আমি একটা বিধবা মহিলা বলে আমার একটার পর একটাই অত্যাচার হবে আমার প্রতি।
আর এর পাল্টা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী santanu thakur, যার বিরুদ্ধে অভিযোগ করলেন mamatabala thakur, সে শান্তনু ঠাকুরের কি বক্তব্য শুনবো।
বড়মার ঘরটা কার? সবার প্রশ্ন আমার। পিয়ার ঠাকুর মশাই বড়মা আমার কি হন? আমি তার নাতি হই, তো তার ঘরে থাকার অধিকার তো আমারও আছে। পৃথিবীর কোনো আইন নেই যে আমার এই ঘরে থাকার যে আইন বা অধিকার আছে সেটা পৃথিবীর কোনো আইন নেই সে ডিনাই করতে পারে। তো আমি আমার ঠাকুরদা ঠাকুমার ঘরে ঢুকে বসে আছে, আমি থাকবো এখন থেকে এই ঘরে।
না, বলছেন যে তালা না ভেঙে তো অন্যভাবেই তো ঢোকা যেতে পারতো, যে ঠাকুরদার ঘর ঠিক আছে যেতে পারতো, কিন্তু তালা না ভেঙে।
10 বার বলা হয়েছে তালা খোলার জন্য, 10 বার বলা হয়েছে তালা খোলার জন্য, 10 থেকে 15 বার। এখন কেউ যদি এই ঘরে হুলিগান নিয়ে পুষে রাখে, তো আমাকে তো আমার ঠাকুরদাদের ঘর দেখতে হবে চেক করে, বাবা কোন কোন হুলিগানরা এই ঘরে থাকছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.